ইতালির পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। তো কেন খারাপ বলছি? যে আপনি ইতালিতে আছেন, সমস্যা নেই, পারমেসি দি সিজর্নো আছে, অথচ ডেট আপনার এক্সপায়ার হয়ে যাচ্ছে, তবে সরকার কিছুতেই আপনাকে আর নতুন করে আপুন্তামেন্তো দিচ্ছে না বা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে বলবো এবং বাস্তব উদাহরণ সহ। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই বারবার করে বলে দিচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বিষয় হচ্ছে এইটি যে আপাতত ইতালিতে, বিশেষ করে মিলান সিটিতে, আপনারা যেহেতু জানেন যে আসলে আমি ইতালির মিলান সিটিতে থাকি, তো এখন এই মুহূর্তে একটা প্রবলেমের ফেস করেছি আমরা সবাই। তো প্রবলেমটা কি সেটাও বলে দিই। আমার এক ভাই আছে, তো হঠাৎ করে ও সে বাই রোডে ইতালিতে আসে, প্রায় হয়তো বা সাত আট মাস হবে হয়তো। তো প্রাথমিক অবস্থায় যে পারমেসি দি সিজর্নো ওকে প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ একটা সৌজন্যমূলক একটা, যারা ইতালিতে আপনারা থাকেন আর তারা হয়তো বা জানেন যে পারমেসি দি সিজর্নো কাকে বলে। তো ওর মেয়াদ ছিল ছয় মাস, অনেকে নয় মাসেরও হয়। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ছয় মাস মেয়াদি পারমেসি দি সিজর্নো সরকার দিয়ে থাকে। তো বিশেষ ক্ষেত্রে এই মেয়াদটা যদি এক্সপায়ার হয়ে যায়, অবশ্যই এক্সপায়ার হওয়ার আগেই কিন্তু আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যেখানে উল্লেখ করা থাকে যে না ঠিক আছে আপনি ইতালিতে থাকতে পারবেন এবং এই দিনে আপনাকে নতুন করে পারমেসি দি সিজর্নো দেওয়া হবে। এবং সেইখানে অবশ্যই ইতালিতে বসবাস করার একটা যে অ্যাপয়েন্টমেন্ট যেটাকে আপনারা বলেন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইতালিতে বসবাস করার জন্য বৈধ একটা ডকুমেন্টস। তো এই ভাইয়ের ক্ষেত্রে যেটি হয়েছে যে ওর কিন্তু সৌজন্য ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো সৌজন্য ডেট এক্সপায়ার হওয়ার পরে ও কিন্তু আবেদন করেছে, মার্কাদি পল্ল দিয়েছে, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়েছে, অথচ তারপরেও ও কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেনি। অথচ ও কিন্তু একটা ক্যাম্পে বসবাস করে। তো এখন ওর যে পরিস্থিতি বা ওর যে অবস্থা, ও কিন্তু এখন এই মুহূর্তে বাইরে কাজও করতে পারবে না। অর্থাৎ ওর যদি আপুন্তামেন্তো থাকতো তাহলে পরে কিন্তু সেইটা দিয়েও যে কোনো মালিক ওকে কন্টাকে কাজ দিতে পারতো, কিন্তু যেহেতু এই মুহূর্তে ওর কাছে আপুন্তামেন্তো নাই, তো সেক্ষেত্রে ও বাইরে একদমই কাজ করতে পারবে না। তো আমি ওকে বললাম যে না ঠিক আছে, তুমি কাপ অফিসে বা কফ অফিস যেটাই বলেন না কেন সেখানে যে কথা বলো। তো ও কথা বলার জন্য গেছে, অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টাও করছে, কিন্তু ও ব্যর্থ। অর্থাৎ লাস্টে ওকে বলেছে যে না এই মুহূর্তে এটা সরকারি নিয়ম, আমি দিতে পারতেছি না, তবে হয়তো বা খুব দ্রুতই এটা ঠিক হয়ে যাবে, হয়তো বা পারমেসি দি সিজর্নো একবারে দিবে, তবে আপুন্তামেন্তো দেবে না। তবে সব থেকে কঠিন যে বিষয়, ও কিন্তু একটা কমিশনও ফেস করেনি। যারা ইতালিতে আপনারা আছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে কমিশন কি জিনিস। তো এখন পর্যন্ত কমিশন ফেস করেনি, ওর কিন্তু বৈধ একটা ডকুমেন্টস প্রয়োজন। এখন যদি ওর বাইরে পুলিশে ধরে তখন ও কি করতে পারবে? পুরাতন সৌজন্য বা সিজর্নো যেটাই বলেন না কেন, ও পুলিশকে দেখাইতে পারবে, কিন্তু এইটার যে রিনিউ একটা ডেট, অর্থাৎ আপুন্তামেন্তো, ওইটা কিন্তু দেখাতে পারবে না। তো তখন যে ওর পরিস্থিতিটা কি হবে আসলে, ও হয়তোবা এখন ক্যাম্পে আছে বিধায় হয়তোবা বলতে পারবে যে না, আমি এই ক্যাম্পে থাকি বা সেই ক্যাম্পে থাকি। তবে হ্যাঁ, একটা সময় হয়তোবা ওকে অবশ্যই ছেড়ে দিবে পুলিশ। তবে এই মুহূর্তে ওর যে সিচুয়েশন বা পরিস্থিতি, ও কিন্তু বাইরে এখন কাজ করতে পারবে না। অর্থাৎ ও কাজ করবে কিভাবে? কারণ কোনো মালিক কিন্তু কন্ট্রাক্ট করতে পারবে না। তো ইতালিতে কিন্তু কন্ট্রাক্ট সব থেকে একটা বড় ভূমিকা রাখে। অর্থাৎ কন্ট্রাক্ট যদি আপনাকে না করে তাহলে পারে কিন্তু মালিক আপনাকে রাখতে পারবে না, বা মালিককে উল্টো পুলিশে জরিমানা করে দেবে। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার ইউরো বা সমপরিমাণ বা তার থেকে বেশিও হইতে পারে। এমনকি তার রেস্টুরেন্ট বা তার ব্যবসা প্রতিষ্ঠান বা তার কোম্পানি বা তার ফ্যাক্টরি বন্ধ করার ক্ষমতা পর্যন্ত রাখে। তো এই মুহূর্তে যারা ইতালিতে আসছেন বা আসবেন, অনেকে দেখা যাচ্ছে এগ্রিকালচারে আসেন, অনেকে স্পন্সরে। তো অনেকে দেখা যায় মালিক না পাওয়ার কারণে আপনারা অবশ্যই আজিলও করে থাকেন বা অ্যাজালাম করে থাকেন। কিন্তু এই আজিলও আসলে এই মুহূর্তে ইতালিতে খুবই খুবই একটা কঠিন একটা সমস্যার সম্মুখীন হয়েছে। তো আসলে স্বপ্নের ইতালি আস্তে আস্তে হয়তো বা বলতে পারেন যে আমাদের মতো প্রবাসীদের জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রাথমিক অবস্থায় আপনারা অনেকেই এসেছেন, অনেকের মালিকের সন্ধান পান নাই, তারা আজিলও করেছেন, তো অনেকেই পারমেসি সিজনও পেয়েছেন। তবে ডকুমেন্টস রিনিউ করার জন্য যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট না দেয় তাহলে পরে কিন্তু এখানে আপনার সবথেকে বড় একটা সমস্যা। তো যেহেতু আপনি কমিশন ফেস করেননি এখন পর্যন্ত, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য এটি সবথেকে বড় প্রবলেম। কারণ কমিশন ফেস করার আগেই যদি আপনাকে আপুন্তামেন্তো না দেয় তাহলে পরে ইতালিতে আপনি থাকবেন কিভাবে, বা আপনার কিন্তু কোনো বৈধ ডকুমেন্টস নাই। তো এই ক্ষেত্রে দেখা যায় যে সচরাচর অনেকেই আছে যে আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আমি এখন কি করব। তো এখানে আসলে কয়েকটা পথ আছে যেগুলো অবলম্বন করলে পারে আপনি হয়তোবা চাইলে পারে হয়তোবা সেফটি থাকতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন লয়ারের সঙ্গে যোগাযোগ করার বা কাপ অফিসে বা কপ অফিসে যোগাযোগ করার। তো হয়তোবা তারা সেই ক্ষেত্রে একটা সাজেশন দিতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।